আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে বিশাল সাইজের একটি গেট দেখাবো এবং এই গেটটি কত টাকা দাম পড়েছে, কি কি মেটেরিয়ালস ব্যবহার করেছি এবং কে আমাদেরকে অর্ডার করেছে, এইসব নিয়ে আজকের আলোচনা। তো প্রথমে যদি বলি, এই গেটের যে সাইজটা সেটা হচ্ছে হাইটে আট ফিট, পাশে হচ্ছে ষোলো ফিট। আট ফিট বাই ষোলো ফিটের একটি গেট আমাদেরকে অর্ডার করেছে ইটালি থেকে মোহাম্মদ জামাল ভাই, এবং জামাল ভাইয়ের বাড়ি হচ্ছে মাদারীপুর শিবচর। তো ভাইয়ের যে গেটটি, এটা হচ্ছে সম্পূর্ণ ফোল্ডিং একটি গেট, যেটা হচ্ছে দুইটা পাল্লা দুই দিকে চলে যাবে। যেমন আমি দেখাই আপনাদেরকে, এই হ্যাঁ এইভাবে বইয়ের পাতার মতো দুইটা পাল্লা ভাঁজ হয়ে যাবে, এই যে এইভাবে পুরো জায়গাটাই কিন্তু ভাই ইউজ করতে পারবে। বড় বড় গাড়ি মাল সামানা কিন্তু অনায়াসে ঢোকাতে পারবে। কাছে এসে দেখেন, এইভাবে কিন্তু পুরো গেটটা ইউজ করতে পারবে। এবং এইখানে কিন্তু আমরা হ্যান্ডেল দিয়ে দিব। আপাতত এখন আমি ভিডিওর জন্য আর কি হ্যান্ডেলটা এখনো আনতে পারিনি, এজন্য হ্যান্ডেলটা দেখাতে পারতেছি না। তো পরবর্তীতে হচ্ছে আমরা এখানে হ্যান্ডেল লাগিয়ে দিব, যে হ্যান্ডেল ধরে এইভাবে খুলতে পারবে সুন্দরভাবে। আর আমরা কিন্তু দর্শক বন্ধুরা এখানে একটা পকেট পাল্লা দিয়ে দিছি, যেটা দিয়ে সবসময় ভাইয়ের বাসার যে লোকজন তারা কিন্তু সহজেই এখান দিয়ে ঢুকতে পারবে, বের হতে পারবে এবং বড় বড় মাল সামানও কিন্তু এই পকেট দিয়ে অনায়াসে চলে যেতে পারবে। পকেটের সাইজটা অনেক বড় রাখছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং করা একটা গেট, ছয় মিলি প্লেটের মধ্যে কাটিংটা করা হয়েছে, জাহাজের প্লেট, জাহাজের প্লেটের মধ্যে ডিজাইনটা করা হয়েছে। আর এটা যে বক্স পাইপগুলো আছে, এটা হচ্ছে চোদ্দ গেজের মোটা, চোদ্দ গেজ দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স দিয়ে কিন্তু এই গেটের ফ্রেমগুলো বানানো হয়েছে এবং ছয় মিলি প্লেট এখানে ব্যবহার করা হয়েছে। আর এটার খরচ পড়ছে পার স্কোয়ার ফিট মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, প্রতি স্কোয়ার ফিট পনেরোশো পঞ্চাশ টাকা খরচ পড়েছে। এবং ভাইয়ের গেটের উপরে কিন্তু আমরা একটা তাজ তাজ লাগিয়ে দিব, সেটা হচ্ছে যে এখানে এটা থাকবে গেটের উপরের অংশে। কারণ তো ভিডিওটা।